বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। ২৬তম আনসার ব্যাটালিয়নের নতুন নিয়োগ বিজ্ঞপ্তিটি খুব শীঘ্রই প্রকাশিত হতে যাচ্ছে। তো কবে নাগাদ এই নতুন নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হবে তা আজকের এই ভিডিওতে জানাবো। তো তার আগে একটা বিষয় আপনাদেরকে জানাতে চাই, আপনারা হয়তোবা অনেকেই এই নিউজটি জানেন যে আনসারের পুরাতন যে মহাপরিচালক ছিল তাকে কিন্তু পরিবর্তন করে নতুন ডিজি অর্থাৎ নতুন মহাপরিচালক নিয়োগ করা হয়েছে। তো আমি খবরটি একটু আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। বাংলাদেশ আনসার ও ভিডিপির নতুন মহাপরিচালক পদে নিযুক্ত হয়েছেন মেজর জেনারেল আব্দুল মোতালেব সাজ্জাদ মাহমুদ। সোমবার অর্থাৎ ১২ই আগস্ট আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর পরিচালক লেফটেন্যান্ট কর্নেল সামিউদ্দৌলার সই করা এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়, মেজর জেনারেল আব্দুল মোতালেব সাজ্জাদ মাহমুদকে আনসার ও ভিডিপির মহাপরিচালক হিসেবে নিয়োগ প্রদান করা হয়েছে। সম্প্রতি শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকারের পতনের পরদিন সেনাবাহিনীতে বড় রদবদল হয়। চাকরি থেকে অব্যাহতি দেওয়া হয় মেজর জেনারেল জিয়াউল আহসানকে। তো বন্ধুরা, আনসার ভিডিপির নতুন মহাপরিচালক যোগদান করেছে, খুব বেশি একটা দিন কিন্তু হয়নি। আপনারা অনেকেই অপেক্ষা করছেন যে ২৬তম আনসার ব্যাটালিয়নের নতুন নিয়োগটি আসলে কবে প্রকাশ করা হবে। তো আপনাদেরকে একটা খুশির খবর জানাতে চাই। আপনারা জানেন যে বিগত যে নিয়োগগুলো ছিল সেখানে অনেকেই কিন্তু দুর্নীতিগ্রস্ত হয়েছে, অনেকেই দুর্নীতির শিকার হয়েছেন, অনেক যোগ্য প্রার্থীকে কিন্তু সেখান থেকে বাদ দেওয়া হয়েছে। তো অনেকেরই কিন্তু টাকা দিয়ে চাকরি নিতে হয়েছে, এমন কিন্তু রিপোর্ট আমরা পেয়েছিলাম। তো আপনারা জানেন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে কিন্তু আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে। তো এখানে আসলে যেখানে দুর্নীতি হবে সেখানেই কিন্তু এই বৈষম্য বিরোধী ছাত্ররা সেখানেই কিন্তু ঝাঁপিয়ে পড়বে। ইতিমধ্যেই কিন্তু একটা ঘোষণা দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সারজিস আলম। তিনি কিন্তু বলেছেন যে এখন থেকে যদি কেউ ঘুষ চায় তার কানের নিচে একটা বসিয়ে দিবেন। তো এমনটাই কিন্তু তিনি আসলে বলেছেন। তো বুঝতে পারছেন যে এখন থেকে কিন্তু আর কোনো ধরনের টাকার মাধ্যমে চাকরি হবে না, যারা যোগ্য প্রার্থী রয়েছেন তাদেরই কিন্তু চাকরি হবে আশা করছি। তো আপনারা যারা যোগ্য প্রার্থী রয়েছেন তারা দালালের পিছনে না দৌড়িয়ে আপনি একটু নিজের শরীরটাকে ফিট করেন, নিজের যোগ্যতাকে একটু আরেক ধাপ এগিয়ে নিয়ে যান, তাহলেই কিন্তু আপনি সঠিক মাধ্যমে চাকরিটা কিন্তু পেয়ে যাবেন। তো আপনারা যারা এই ২৬তম আনসার ব্যাটালিয়নের নিয়োগের জন্য অপেক্ষা করছেন, আমি আপনাদেরকে বলতে চাই যে খুব শীঘ্রই আনসার ব্যাটালিয়নের এই নতুন নিয়োগ বিজ্ঞপ্তি আসলে প্রকাশিত হবে। তো আপনারা হয়তো বা বিষয়টি জানেন যে এই আন্দোলনটা না হলে কিন্তু আর পূর্বেই নিয়োগটি প্রকাশিত হয়ে যেত। তো যেহেতু নতুন আনসার ভিডিপিতে নতুন মহাপরিচালক এসেছেন, তো তিনি আসলে সব কিছু গুছিয়ে আগামী সেপ্টেম্বর মাসের শুরুর দিকেই কিন্তু এই ২৬তম আনসার ব্যাটালিয়নের নতুন নিয়োগটি আসলে প্রকাশিত হতে পারে। তো আপনারা যারা ২৬তম আনসার ব্যাটালিয়নের নিয়োগের জন্য অপেক্ষা করছেন, যারা প্রস্তুতি নিতে চান তারা এখন থেকে প্রস্তুতি শুরু করেন। তো বন্ধুরা, আপনাদের প্রস্তুতিকে আরেক ধাপ এগিয়ে নিয়ে যেতে আমাদের কাছ থেকে যদি এই চূড়ান্ত সাজেশনটি সংগ্রহ করে ভালোভাবে একটু পড়েন, তাহলে কিন্তু আপনারা খুব সহজেই লিখিত পরীক্ষা এবং ভাইবা পরীক্ষাতে উত্তীর্ণ হতে পারবেন। তো এই চূড়ান্ত সাজেশনটি সংগ্রহ করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে রকেট বিকাশ বা নগদের দামমাত্র মূল্য ৫০ টাকা সেন্ড মানি করে হোয়াটসঅ্যাপ অথবা এই মতো মেসেজ করলেই আপনাদেরকে আমি সাথে সাথে এই চূড়ান্ত সাজেশনটি পাঠিয়ে দেবো। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ডিফেন্সের সকল আপডেট সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।